Hello everyone, welcome back to my another video. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমরা আজকে চলে গেছিলাম রাজপুরের কিছুটাই আগে ফুড ট্রাকে। তো সেখানে গিয়ে আমরা কীরকম এক্সপিরিয়েন্স করলাম, কেমন কি অ্যাম্বিয়েন্স, সব তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। দেখো, আমি কোনো রকম একটুও সাজিনি, একটু সামান্য লিপস্টিক পরে চলে গেছিলাম। এত গরম, এত গরম, ঘর থেকে বেরোতে ইচ্ছে হচ্ছিল না। অনেক রাতই হয়ে গেছিলো আমাদের যেতে। তো গিয়েও দেখলাম বেশ ভালোই ভিড় ছিল, ভালো টাইমেই এসেছি আমরা। ভাবলাম যে অনেকটা হয়তো রাত করে ফেলেছি, তো একদমই নয়। আমাদের পাশের টেবিলে এই যে এনারা খেয়ে দিয়ে জাস্ট আমরা ঢোকার কিছুক্ষণ পরেই গেল। এখানে কিছু কলেজ স্টুডেন্ট ছিল, তো ওরাও আড্ডা মারছিল। নিচেও কিছু ফ্যামিলি ছিল, ওই দিকেও আমি নিচেরটা দেখানো হয়নি, ওই দিকেও আরও দু একটা টেবিল বুকই ছিল। আর এটা আমরা এসে গেছিলাম, খুবই ভালো লাগছিল, পরিবেশটা খুবই সুন্দর ছিল। কিন্তু মানে এই গরমের মধ্যে মশা এগুলো বাদ দিলে, ইগনোর করলে এছাড়া সবই ভালো ছিল। তো আমরা খুবই এনজয় করেছি, রাহি তো খুবই মজা পেয়েছে, আমার পুচকুটাও খুব আনন্দ পেয়েছে। তো খুব ভালো লেগেছে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। দেখো, ওখানকার অ্যাম্বিয়েন্সটা না সত্যি বলার মতন নয়, দারুণ। মাটির আদলে যেন বাঁশের তৈরি বাড়ি ঘর এরকম। তো ছোটোজন তো একবার আমার কোলে, একবার পাপার কোলে, দিব্যিও ছিল, একদমই ডিস্টার্ব করেনি, ও চুপচাপই ছিল। তা আমরা খাওয়ার অর্ডার দিয়ে দিয়েছিলাম, কিছুক্ষণের মধ্যেই আমাদের, বেশিক্ষণ লাগেনি, কিছুক্ষণের মধ্যেই খাবার চলে এসেছিলো। দেখো মাটির কি সুন্দর জাগটা, তো আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করছিলাম। আর এখানে দেখো আমি তোমাদেরকে ফুড চার্ট মানে মেনু চার্টটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, প্রাইস কিন্তু রিজনেবল আছে, কিন্তু খাওয়ার কোয়ান্টিটিটাও আমার খুব একটা পোষায়নি। জানি না এখানে কে কে গেছো। তো কোয়ান্টিটিটা না খাবারের খুবই কম লেগেছে আমার, খুবই মানে খুবই কম লেগেছে, মানে একদমই সাফিসিয়েন্ট নয়, একজন মানুষেরই ঠিক মতন পেট ভরবে না, জানো তো। তো আমরা প্রথমে অল্প অল্পই নিয়েছিলাম, নিয়ে দেখি টেস্ট করে তারপরে আবার অন্য কিছু অর্ডার দেবো বলেছিলাম। তো সেরকমভাবে নিয়ে যেহেতু খাবারের মানে কোয়ালিটি কোয়ান্টিটি কোনোটাই ভালো লাগেনি, যার জন্য আমরা আর পরে অর্ডার করিনি, একটু আপসেট হয়েই ফিরেছি। জানি না তোমরা কে কীরকম পেয়েছো। দেখো এটা মিক্সড ফ্রাইড রাইস নিয়েছিলাম, একটা ভেজ ফ্রাইড রাইস নিয়েছিলাম, আর এটা নিয়েছিলাম চিলি চিকেন। তো হাবি সার্ভ করে দিল, বলছে যে বাড়িতে তো সবসময় তুমিই করো, এখন আমি করে দিই। আর আমি রুশিকেও নিয়েছিলাম, যার জন্য ওই সবাইকে সার্ভ করে দিল, ও নিজেরটাও নিয়ে নিল। দেখো দেখতেই পাচ্ছ দেখো কত ছোট ছোট বোলগুলো। তো ওই বোলের মধ্যে মানে একজন বললাম না, একজন মানুষেরই একদম সাফিসিয়েন্ট নয়। ও দিব্যি ছিল, ও শুধু চাইছে খাবারগুলো কতক্ষণে ও খাবে, ও হাতাচ্ছে, কিন্তু তো তারপরে আমি ওকে দিইনি, আমি ওকে সাইড করে খেলনা দিয়ে রেখেছিলাম, ও খেলছিল। তো এই যে Food Track-এ আমরা যখন বেরিয়েছি চারিদিক নিরিবিলি, একদম শান্ত স্তব্ধ, রাস্তায় কয়েকটা গাড়ি ঘোড়া ছাড়া কিচ্ছু দেখো কিচ্ছু নেই, জনমানবহীন। তো রাস্তাঘাট আমরা খুব সুন্দর হাওয়া খেতে খেতে, ফুরফুরে হাওয়া খেতে খেতে ফিরে এসেছি বাড়িতে। চলো টাটা, গুড নাইট। কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করে নিলাম, আমরা ওখানে গিয়ে কিছু ছবি তুলেছিলাম সেই মুহূর্তগুলোকে ধরে রাখার জন্য। তো কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। তো আমি কিন্তু রিয়েল রিভিউ দিলাম, তোমরা কিন্তু অবশ্যই পাশে থেকো। Thank you, bye bye.